আমরা যখন এটা স্প্রে না দিই তখন এটার পরিপূর্ণ গেরান থাকে আর পরিপূর্ণ স্বাদটাও থাকে।
জি, পরিপূর্ণ থাকে।
একে নিশ্চিত দেয় যে ভাই এটা গাছ পাকা টমেটো। এরা আগ্রহ হইয়া 1 কেজি টমেটো জায়গায় ওরা বড় একটা ব্যাগ চায়। আমার কাছে 3 থেকে 4 কেজি টমেটো লয়।
একটু লবণ, গাছ থেকে তোলা টমেটো, তার চেয়ে আমরা তিনজন খাচ্ছি পাকা টমেটো, আবার তার মধ্যে গ্রামীণ পরিবেশে ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে
এটা মোহাম্মদী হাউজিং আশরাফুল মাদ্রাসার সামনেই আমরা বসি।
বসেন।
হ্যাঁ, আশরাফুল মাদ্রাসার মানে 6 নম্বর রোডে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আছি এটা টমেটো ক্ষেত, যেখান থেকে আমরা টমেটো পেয়ে থাকি বা যেখানে টমেটো উৎপাদন করে থাকে বা টমেটোর চাষাবাদ আবাদ তৈরি করে। আমরা আমাদের কৃষক দুইজন ভাই আছে, আমরা ভাইদের সাথে কথা বলবো এই টমেটোর বিষয়ের উপর। তো আমরা যদি এই মুহূর্তে আমরা ইতিমধ্যে দেখে ফেলতেছি ওনার হাতে যে কত বিশাল এই যে টমেটো, এই বাইরে হাতে দুইজন হাতে দেখেন লাল টকটকে টমেটো, ক্ষেতের টমেটো। এটা এক অসাধারণ ভিউ, যে আপনার কি আপনাদেরকে বলবো আর, যে এক কথায় এত ফ্লেভারটা এত সুন্দর লাগছে আমার কাছে যে বাপ প্রকাশ করতে পারবো না এটা কেমন ফ্লেভার। এই স্মেল, একটা স্মেল সুন্দর। তো কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আপনি ইতিমধ্যে যে এক এক টমেটো আমাদের হাতে ধরিয়ে দিয়েছেন, অনেক বড় টমেটো। তো এই ক্ষেতটা যে আপনি তৈরি করেছেন, কিভাবে শুরু করেছেন?
আমি এটা আগে বীজ সংগ্রহ করেছি, তারপর এটা চারা পালাইছি, তারপরে আপনার 25 থেকে 30 দিনের মাথা চারাগুলো আমি এইভাবে লাগাইছি।
জি, আচ্ছা।
তারপরে আপনার সেচ দিছি, যেটা পানি দিছি, সার দিছি, কীটনাশক দিছি। তো মোটামুটিভাবে অল্প সময়তে মালাই এই টমেটো। টমেটো গাছটা আপনার খরচ একবারই কম।
আচ্ছা,
হ্যাঁ, আমি প্রত্যেক বছরেই পরিমাণ মতো দেখছেন একটু বেশি করি, এই বছর একটু কম করছি, ঝামেলা হয়ে জায়গা অনেক মাল। তাইলে মনে করেন আমরা অল্প সময় পাওয়া যায় টমেটোটা। কতদিন? মোটামুটি 50-55 দিন টমেটো সংগ্রহ করে।
2 মাসের ভিতরে।
হ্যাঁ, পাকা। এটার মধ্যে বেশি একটা তেমন সার লাগে না, তবে ইউরিয়ার ভাগটা কম দিলেই চলে, কিন্তু টিএসপিটাই বেশি।
আচ্ছা আচ্ছা,
তাহলে মালগুলো বড় হয়, আরো বড় হয়। যেমন একটা 400 গ্রাম পর্যন্ত হয় মাল টমেটো।
এক একটা টমেটো। আমার হাতে যেটা আছে এটা তো কম না মনে হয়,
এটা আপনার 150 গ্রাম হবে, কিন্তু ওই বড় জাতের টমেটোটাকে আপনার স্বাদ এটা বেশি।
150 গ্রাম, ছোট জাত।
হ্যাঁ, এটার বেশি টেস্ট।
এটা তো দেশের মধ্যে পড়ে, আর ওটা তো হাইব্রিড অনেকটা।
হ্যাঁ, ওটা হাইব্রিড। হ্যাঁ, এটা টেস্টটা বেশি।
বুঝতে পারছি। তো আপনার এই যে টমেটোগুলা যে অলরেডি আপনার ক্ষেতের মধ্যে পেকে আছে, আমরা তো সাধারণত অনেক জায়গায় দেখি আপনার টমেটো হালকা ওই যে কাঁচা নিয়ে এটার স্প্রে করে, এবার বিভিন্ন জায়গায় স্প্রে করে, তো সেটা তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে আপনার সরাসরি গাছে পেকে আছে।
এই যে গাছে পেকে আছে বা এই লাল টকটকে কালারটা চলে এসেছে, এটা কেমন, মানে সময় লেগেছে কয়দিন?
আপনি বলছেন যে ফলের কিন্তু স্বাদ হইল গেরানে।
জি, গ্রানে স্মেলে।
আমরা যখন এটা স্প্রে না দিই তখন এটার পরিপূর্ণ গেরান থাকে আর পরিপূর্ণ স্বাদটাও থাকে।
জি, পরিপূর্ণ থাকে,
আমার ব্যবসা লাভবানের জন্য না, যে একটা মানুষ তৃপ্তি সহকারে খাইতে পারে, যে মনে হয় যে আমার বাড়ি থেকে অন টমেটো নেয়, অনেক টেস্ট, পাক করলে অনেক টেস্ট, আমি খুশি।
অনেকটা। আচ্ছা,
কারণ আমি পারতাম যে দামের সময় একবারে স্প্রে করে একবারে বেচে লওয়ার লেগে, কিন্তু দেখা যাবে আমি ওখানে 30 টাকা কেজি বেশি, কয়দিন পরে 20 টাকা কেজি, অথচ 30 টাকা কেজির সময় আমি সব পাকায় বেচতে পারি যদি লাভের চিন্তাটা করি। কিন্তু চিন্তা করি যে এটা একটা ক্ষতিকারক, এটা আমি ব্যবহার করি না।
মেডিসিন যেটা স্বাস্থ্যের জন্য, হার্টের জন্য, লিভার জন্য ক্ষতি,
হ্যাঁ, অনেকই ক্ষতি, এই জন্য ওটা আমি ব্যবহার করি না।
বুঝতে পারছি। তো আপনার এই টমেটো আপনার সাধারণত কতগুলো 1 কেজি হয়ে থাকে?
আমরা এটা আপনার যাত্রা হইলো আপনার বেঙ্গল সিডের সিয়াতা কোম্পানি।
সিয়েতা কোম্পানি বেঙ্গল।
হ্যাঁ, সিয়াতা কোম্পানি।
আচ্ছা,
এটা প্যাকেটের গায়ে 150 গ্রাম, কিন্তু আমি 200 গ্রাম পর্যন্ত বানাইছি, এটা কিন্তু 150 গ্রাম বেশি হবে, 200 গ্রাম কাছাকাছি হবে।
150 গ্রাম বেশি হবে, এটা বেশি হবে, অনেক বেশি হবে।
এটা 150 হবে, এটাও কিন্তু 100 গ্রামের বেশি হবে।
সাধারণত টমেটো গাছে কি পোকায় আক্রমণ করে কিনা, কোন পোকা ধরনের যেটা ক্ষতিগ্রস্ত হয়তো হওয়ার সম্ভাবনা থাকে, নাকি এরকম হয় না,
টমেটো গাছে পোকার তেমন ক্ষতি না, সবচেয়ে হলো জাপ পোকা যেটা, আর একটা হইলো আপনার আরেকটা পোকা আছে যেমন ওটা নাই,
উড়ানি পোকা।
উড়ানি পোকা।
যেটা ক্ষতি করে না তেমন একটা?
হ্যাঁ, আর
এই পাতার রস খেয়ে পাতা নষ্ট করে।
শুরুতে আপনি একটা কথা বলছিলেন যে এটাতে খরচ কম, তো কিভাবে বুঝলেন আপনি খরচ কম? কিভাবে আপনি বুঝতে পারছেন যে বা পরিশ্রম কেমন
আমাদের পরিশ্রমটা হলো, আমাদের খরচটা বেশি পড়ে কীটনাশকের উপরে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই আমরা কীটনাশকের উপরে, কারণ অনেক টাকা পড়ে যায় কীটনাশক।
কীটনাশক উপর? আচ্ছা আচ্ছা
আগে এত টাকা লাগবে না, আগে একটা অল্প টাকার ওষুধে আমরা জাপ পোকাটা দূর করতে পারতাম, মানে এটা জাপ দূর করতে গেলে আমরা 300 টাকা 350 টাকার ওষুধ ব্যবহার,
আচ্ছা আচ্ছা।
ওই কারণে আমরা বেশি বেগুন ক্ষেত্রে দেখেন ওটা খরচ বেশি।
এক একটা গাছে কতটুকু টমেটো দিতে পারে, কত কেজি দিতে পারে এক একটা গাছে?
তবে এই বছর আশা করি 10 কেজি হবে গাছ প্রতি, কিন্তু আগামী বছর ওই প্লটটা লাগাইছিলাম, আমার মনে হয় এক গাছে 25 কেজি 20 কেজি এরকম 4টা করে ঠিকা দিছি আমি, একটা গাছে 4টা করে ঠিকা দিছি।
গাছ প্রতি 10 কেজি। জি, একটা গাছ 4টা করে ঠেকে দিচ্ছেন।
এই দেন এদিকে তো গাছগুলো শক্তিশালী, এই দেখেন আপনি দেখেন শুধু শুধু মাল, এই দেখেন দেখছেন এগুলা পুরাই দেখেন, এই দেখেন ওই যে দেখেন দেখছেন?
একটু দেখান ক্যামেরাতে, একটু ঘুরে ঘুরে একটা, হ্যাঁ টমেটো গুলো কাছে নেন। জি, আস্তে।
এই দেখেন এই ভিতরে মাল দেখছেন, এগুলা 10 কেজি তো কম কইলাম, 10 কেজি তো কম কইলাম, আরো বেশি হয়।
কি পরিমাণ টমেটো ধরে রাখছে দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করছি। এই যে পাকাটি, এই পাকাটি বেশি, আরো বেশি হবে। এই যে আমরা যদি এখানে দেখাই, দেখেন দর্শক, গাছে একবার ফাঁকা টমেটো, লোভনীয় একবারে, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলতে।
হ্যাঁ
কিছুক্ষণ পর আমরা খাবো, আমরা একসাথে টমেটো। ও আমরা আপনি টমেটো খাওয়ার জন্য নাকি লবণ নিয়ে আসছেন, বলেন?
হ্যাঁ, আমি ইচ্ছা করছি রোদের টমেটো পারবো, এখন বললাম যে শুধু খালি তো আরো টেস্ট লাগে না, একটু লবণ হলে টমেটোর ভালো টেস্ট লাগে, তার জন্য আমি আপনার এই যে দেখতেছি যে আপনি ওটা পারছেন না খাইবেন।
হ্যাঁ পারবো, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো টেস্ট লাগে। তাহলে কি আমরা খাওয়া শুরু করবো নি?
হ্যাঁ, এই আপনার উপজেলার মাধ্যমে একটা দোকান পাইছি, সপ্তাহে একদিন যাই, যেমন মোহাম্মদপুর সিয়া মসজিদের হেনে, আশরাফুল মাদ্রাসার হেনে আপনার এই পাকা টমেটোগুলো বেশি আমি সই গাছ পাকা।
মোহাম্মদপুর সেম।
আমি অনেক জোরে একে নিশ্চিত দিই যে ভাই এটা গাছ পাকা টমেটো। এরা আগ্রহ হইয়া 1 কেজি টমেটো জায়গায় ওরা বড় একটা ব্যাগ চায়, আমার কাছে 3 থেকে 4 কেজি টমেটো লয়।